দুঃখ আনন্দ বেদনা নিয়েই আমাদের এই সব দিন রাত্রি।
দর্শক, this is Mohsin here from Mohsin Adventure. আপনাদের সবাইকে মহসিন অ্যাডভেঞ্চারের পক্ষ থেকে আবারও পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সবাইকে ঈদ মোবারক। ঠিক আমি এই মুহূর্তে ব্লগটি করছি যেই সময়টি অস্ট্রেলিয়াতে এখন রাত সাড়ে আটটা বাজছে, আজ ঈদ উল আজহার দিন। তো ঈদ উল আজহার দিন কেন আমি এই ব্লগটি করছি, যে আমার সাথে রয়েছে আমার শ্রদ্ধেয় চাচা এবং সাথে রয়েছে চাচি। সো চাচা এবং চাচি তারা আমার বাসায় বেড়াতে এসছেন ঈদের দিন। তো চাচা চাচি এখন রয়েছে, ভাবলাম এই ফাঁকে একটি ব্লগ করে নেই, কারণ এর কারণ হচ্ছে আমার চাচা দীর্ঘ ন মাস অস্ট্রেলিয়াতে তিনি অবস্থান করছেন, চলে যাবেন নেক্সট উইকে। সো এই নয় মাস থাকার প্রাককালে তার সাথে আমার চাচা এবং চাচি তাদের দুজনের সাথে আমার অনেক স্মৃতি, অনেক মেমোরি, অনেক ভালো লাগা এবং ভালোবাসা দুটোই। চাচা আমার কাছে যেটি মনে হয় যে আমি তিনি যেখানেই ঘুরতে যেতেন সবসময় আমার কথা বলতেন যে কেন মহসিনকে নিয়ে আসা হচ্ছে না, মহসিনকে নিয়ে আসো, এবং তিনি আমাকেও পার্সোনালি অনেক হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিতেন। তবে সবচেয়ে মজার ব্যাপার যে আমি যদিও তার ছেলের মতো, কিন্তু চাচা আমাকে অনেক আদর করতেন এবং সবসময় খবর নিতেন। চাচা যেখানেই ঘুরতে যেতেন সবসময় আমার কথা বলতেন এবং আমাকে তিনি নিয়ে যাওয়ার জন্য পার্সোনালি ফোন দিয়ে আমাকে এনকারেজ করতেন, সাথে আন্টি সহ। তো চাচা আমার এখানে আজকে ঈদুল আজহাতে এসছেন এবং চাচা চলে যাবেন। তো চাচার কাছে আসলে তার অনুভূতি জানার চেষ্টা করব এবং আমরা আসলে আজকে চাচা চাচি এবং ভাতিজা সবাই মিলে একটু ঈদ আড্ডার মতো করব, that's it, আর কিছু নয়। চাচা আপনি বলুন আপনার কেমন লাগছে ঈদুল আজহা এবং আপনি চলে যাবেন আর কয়েকদিন পরেই।
ধন্যবাদ, ধন্যবাদ। প্রায় ন মাস হতে চলল, এখন বাংলাদেশের দিকে যাওয়ার পথে আছি, হ্যাঁ, যাওয়ার জন্য রেডি হয়েছি। খুব দুঃখ লাগতেছে যে এই ভাতিজারে আগেও একবার আমি আমরা ফ্যামিলি সহ আইসা, ছেলে ছেলের বউ সহ আইসা আমরা জ্বালাতন করে গেছি, অনেক রকমের মুখরোচক খাবার করছে, কিন্তু আজকে ঈদুল আজহা উপলক্ষে এত খাবার তৈরি করছে যে সম্ভব না এত কিছু খাবার কি। তো যাই হোক, অনেক মুখরোচক খাবার করছে। এখন চলে যাব, যাওয়ার প্রারম্ভে বলতেছি যে যাইতে মন চাইতেছে না এই ভাতিজারা রাইখা, তবে যেতে নাহি দিব তবু যেতে দিতে হয়, হ্যাঁ, এটাই মনে করে আজকে ভাতিজারে ঈদের শুভেচ্ছা জানিয়ে আমরা বিদায় নিব বাংলাদেশের দিকে। ধন্যবাদ।
চাচা আপনাকে অনেক ধন্যবাদ। আমরা চাচির কাছে যাব, চাচির সাথে আজ আমাদের ঈদ উল আজহার আড্ডা। চাচি আপনি চাচি আমাদের অনেক আদর করে, চাচির হাতের অনেক মজার মজার রান্না আমরা খেয়েছি।
এবং চাচি আসলে তিনি এক কথায় অসাধারণ, অনেক আদর করেছেন তার ছেলেকে যেমনটি আদর করেছেন আমাকে আদর করেছেন। যদিও আমার বন্ধু সোহানের বাবা এবং মা তারা, তো আমার বন্ধু সোহান মাঝে মাঝে দুপুরবেলা চাচির হাতের রান্না নিয়ে সে দুপুরবেলা লাঞ্চ করতো এবং সেই রান্নাটা সে আমার জন্য নিয়ে যেত। আমার কাছে মনে হতো যে মনে হয় যেন বাংলাদেশে আমরা একসাথে স্কুলে পড়াশোনা করছি, যদিও আমরা অফিসে একসাথে খেতাম। চাচির হাতের রান্না সোহান নিয়ে যেত আমাকে খাওয়ানোর জন্য। সো আসলে অনেক অনেক মেমোরি, অনেক অনেক আমি কিছুটা ইমোশনাল হয়ে যাচ্ছি। তো তারপরে আসলে ভালোবাসা এবং ভালো লাগা এ দুটোর সমন্বয় হচ্ছে জীবন। জীবন আসলে থেমে থাকার নয়, এই জীবনে ক্ষণিকের জন্য ভালো লাগা ভালোবাসাগুলো আসে আবার চলে যায়, এটাই হচ্ছে জীবন। এভাবে আমরা একসময় হয়তো চলে যাব। আসলে আমি একটু বেশি ইমোশনাল হয়ে যাচ্ছি। আর দেখি চাচি কি বলে আজকে আমাদের ঈদ আড্ডায়। আমরা ইমোশনাল না হয়ে একটু মজা করি। চাচি আপনি বলুন, আপনার কেমন লাগছে?
হ্যাঁ, সবাইকে, বাংলাদেশের সবাইকে আমি ঈদ মুবারক জানাইতেছি। হ্যাঁ, আমরা নয় মাস শেষ হইতে চলছে, আমরা এখন তেরো তারিখে বাংলাদেশ যাব। এখন আজকে ঈদ, হ্যাঁ কোরবানি ঈদ। এটা আমার ছেলে, ছেলের বউ, হ্যাঁ নাতি নিয়ে আমরা এই যে আমার আরেক ছেলের বাসায় আসলাম বেড়াইতে। আমার মেয়ে অঞ্জলি, আমার ছেলে এরকম অনেক মানে ছেলের মতো হয়ে গেছে, খুবই আমাদেরকে পছন্দ করে, আদর করে, ভালোবাসে। হ্যাঁ, আজকে এসে অনেক খাবার খেলাম। হ্যাঁ, আমরা হ্যাঁ আমরা রোজার ঈদও অস্ট্রেলিয়াতে করলাম, এই যে কোরবানি ঈদও আমার ছেলে আমাদেরকে জোর করে ছেলে ছেলের বউ রেখে দিছে না, কোরবানি ঈদ করে যাও, আমরা এখানে কোরবানি দিব, একসাথে করব, আবার কবে আসবা।
ছেড়ে যেতেও মনটা খারাপ লাগতেছে।
সেই জন্য আবার আমরা থাকলাম যে চল ঠিক আছে কোরবানি ঈদটাও করে যাই, আর তো কি আসা হবে না, না আসবে বলা যায় না। পরে আজকে আমরা বন্ধুর বাসায় দাওয়াতে আসলাম, আবার আমার এক ভাগ্নির বাসাও গেছিলাম দেখা করতে, ওখানে একটু টুকটাক খেয়ে আসলাম। এখানে তো অনেক খাবার, এখানে যে ছানার মিষ্টি এত মজা মিষ্টি হইছে। হুম, হ্যাঁ অঞ্জলি, এই যে অঞ্জলি বানাইছে ছানার মিষ্টি আর রসমালাইটা, ও কি মজা, হালকা আমাদের জন্য স্পেশাল বানাইছে হালকা মিষ্টি, আবার দই বানাইছে, হ্যাঁ খুব টোনা ফিশের টিকিয়া, প্রতিটা জিনিস এত মজা হইছে।
অঞ্জলি পাক করছে, বানাইছে, এবং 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 রসমালাই।
গরুর মাংস রাঁধছে একদম এত ফ্লেভার গরুর মাংস হইছে, গরু টাটকা গরুর মাংস আজকে জবাই দিয়ে আজকে রান্না করছে, হুম অনেক ভালো হইছে, খুবই মজা হইছে।
সব শেষে সব শেষে সুখ দুঃখ সুখ দুঃখ সব শেষে সুখ দুঃখ আনন্দ বেদনা নিয়েই আমাদের এই সব দিন রাত্রি।
আজকে এসে আমরা সবাই আবার একত্রিত হইলাম ফাইনালি। হুম, হ্যাঁ আজকে আমরা ফাইনালি আবার সবাই একসাথে হইলাম। এই যে আজকে শেষ, তেরো তারিখে চলে যাব। হ্যাঁ সবাইকে বাংলাদেশে যাওয়ার জন্য দাওয়াত দিলাম।
সবাইকে শুভেচ্ছা, ঈদের ঈদের শুভেচ্ছা,
<laughs> সবাই তোমরা আবার বাংলাদেশে আমার বাসায় যাবা, সবার সাথে যেন আমাদের দেখা হয়। হ্যাঁ ঠিক আছে, আল্লাহ হাফেজ।
বাংলাদেশের সবাইকে ঈদের শুভেচ্ছা।
সো গাইজ, এই হচ্ছে আজ আমাদের ঈদ আনন্দ। চাচা এবং চাচির সাথে আমাদের আজকে বিশেষ করে ঈদ উল আজহার দিনে আমরা একটি চমৎকার একটি মেমোরি ক্যাপচার করেছি এবং আপনাদের সাথে শেয়ার করলাম যে বাংলাদেশ থেকে এসেও কিভাবে তারা এভাবে আমাদের টানে, আমাদের প্রেমে, আমাদের ভালোবাসায়, আমাদের স্নেহে, আমিন আমাদেরকে এত স্নেহ আদর করেন যে কিভাবে তারা একটি ভালোবাসার মায়ার জালে আবদ্ধ হয়ে গিয়েছেন। সো আপনারা সবাই ভালো থাকুন। তো আমি জাস্ট আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি যে আমার যে চাচা চাচি এবং আমার বন্ধু সুহান, এই যে বন্ধু তুমি একটু এখানে আসো, please say Eid ul Adha to everybody. So আমার সাথে রয়েছে আমার বন্ধু, এই যে বন্ধু এবং বন্ধুর I mean বাবা মা, আমার চাচা চাচি, তারা এত আদর করেন। এই হচ্ছে সোহান। সো আপনারা দেখুন, তুমি বলো তোমার what's your opinion and feelings today.
Good feelings. Eid Mubarak, everyone. Eid Mubarak. I'm very tired, but I'm enjoying it, still enjoying with my friend. And we'll see again. We'll celebrate again next Eid. Don't worry. Thank you very much.
So প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্ত আপনাদের সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে এখানেই ছেড়ে দিচ্ছি। আল্লাহ হাফেজ, bye bye everyone, bye.
সবাই ভালো থাকেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলা যদি হায়াত দেয় আবার হয়তো দেখা হবে। ঈদ মোবারক।
তবে চাচাকে আমি ছাড়ছি না, বাংলাদেশে গেলেও আমাদের ব্লগ কিন্তু।